পরিচয় করিয়ে দিচ্ছি FONENG BL138 true wireless earbuds। দুর্দান্ত বেস এবং প্রতিদিন ব্যবহার করার জন্য এক অসাধারণ সঙ্গী। স্টাইলিশ ডিজাইন এবং 45 ডিগ্রি কানের মধ্যে ফিটিং নিশ্চিত করে আরামদায়ক এবং নিরাপদ ব্যবহার দিনের পর দিন। রয়েছে একটি ইউজার মেনু, যার মাধ্যমে আপনি বুঝতে পারবেন কীভাবে কি ইউজ করতে হয় এবং এর পুরোপুরি ডিটেলস। এর মধ্যে আপনি পেয়ে যাবেন একটানা 4 থেকে 5 ঘন্টা প্লেব্যাক এবং 250 mAh এর কেস থাকায় আপনি একাধিকবার চার্জও করতে পারবেন। এছাড়াও রয়েছে ইন্টেলিজেন্ট টাচ কন্ট্রোল। মিউজিক চালান এবং কল রিজেক্ট করুন বা অ্যাকসেপ্ট করুন, সব কিছুই এক টাচেই সম্ভব। এটি দিচ্ছে দুর্দান্ত বেস এবং পরিষ্কার টোন এবং 20 হার্জ থেকে 20 কিলো হার্জ পর্যন্ত ফ্রিকোয়েন্সি রেসপন্স। এতে রয়েছে IPX4 যুক্ত ওয়াটারপ্রুফ ডিজাইন। ব্যায়াম হোক বা হালকা বৃষ্টি, BL138 সব কিছুতেই নির্ভরযোগ্য। মুভি, গেম বা ভিডিও কল সব কিছুতেই রয়েছে নিখুঁত সাউন্ড সিঙ্ক। এটির স্টাইল, পারফরমেন্স এবং ডিজাইন সব কিছুই অতুলনীয়। আজই সংগ্রহ করুন এবং আপনার অডিও এক্সপিরিয়েন্সকে করুন দুর্দান্ত FONENG BL138 true ইয়ারবাডসের সাথে।